আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ফিরোজ সরকার।
বাড়ি কোথায়?
বড় চৌলকাঠি।
চাখারের ভিতরে?
চাখারি মেয়ে।
মারামারি হয়েছে কাদের সাথে?
আর হয়েছে ইকবাল হুজুর, ইকবাল হুজুরের ভাই খায়রুল আর তামিম।
ইকবাল হুজুরের বাপের নাম কি?
ইকবাল হুজুরের বাপের নাম হেলাল গাজী।
মারছে কখন?
মারছে সন্ধ্যার পর 8:30টার দিকে।
কি নিয়া?
তিনি আমার নানা বাড়ি একটা গ্যাঞ্জাম হয়েছে, আমি হিজে দিয়ে দুপুরের পরে আইছি।
হুম হুম
দুপুরে পর আওয়ার পরে আমি বানিয়ে বেড়াইছি তাকে দেয়, তাকেদা দিয়ে যাওয়ার সময় আমাদের ব্রিজের ওইখানে বইয়ে মারছে।
হুম
ওই তাকেদা দিয়ে আমি 2,40,000 টাকা লই গেছি বানিয়ে বেড়া বাজার দিয়ে, এই ছিনতাই করে লই গেছে।
হুম
আর আমার দুইটা মোবাইল লই গেছে, একটা বাটন একটা টাচ, এই লই গেছে ইকবাল হুজুর আর ইকবাল হুজুর দুই ভাই।
হুম হুম।
মারছে কি দিয়ে?
মারছে আপনার প্লাস্টিকের পাইপ আছে না, ওই পিসি পাইপ, ওই নীলা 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 পাইপ, ওই নীলা পাইপ দিয়ে।
হুম হুম হুম, বুঝছি বুঝছি বুঝছি।
ছিনতাই করে এনেছে কোথা থেকে, মানে কোন জায়গা অবশ্যই?
বড় কাঠি ব্রিজের গোড়া বইয়া। আমি ব্রিজের পার উঠতে পারি না, এর আগেই আমার মাথায় বাড়ি দিয়েই টাকা লই গেছে।
মানে তারা কি ছিনতাইকারী না কোনো পূর্ব শত্রুতা ছিল?
তারা চিনতেই কেরি
কোনো পূর্ব শত্রুতা ছিল না।
না, পূর্ব কোনো শত্রুতা।
টাকা নিয়েছে কত?
2,40,000।
2,40,000।
থানায় কি অভিযোগ দেওয়া হয়েছে?
আর থানায় আইছি, আমার মেডিকেলে আগে ভর্তি হয়েছে, তারপর যাইতে গেছি থানায়।
থানাতে ভর্তি হয়েছে।
Audio Jungle.